বন্ধুরা, এইমাত্র ঘরে আইলাম।
লতি 530 টাকা।
কাকল তেল আছে, বড় বড় আছে। Good morning, daily story তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড, মানে কি কমু, মানে এত রৌদ্র, এত গরম। আজকে জিমে গেছি না, আজকে বাড়িতে আছি, শরীরটা গরমে একদম। সকালে আজকে ঘুমোতে সকালে স্নান করে লেছি। এট ফার্স্ট আগে স্নান করছি ঘুমোতে উঠে, কারণ এতটা গরম সহ্য হচ্ছে না। মাথার মধ্যে কালকে সুবাইয়া তেল দিছিলাম, মাথাটা চিপ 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 হয়ে উঠেছে। তো ঘুমোতে উঠে সকালে আগে স্নান করছি, স্নান কইরা তারপরে এমন সময় আয়ুষের মাস্টার ফোন করলো, আজ সকালে পড়াইতে আইব। তারপর ঘর টর গুছাই দিলাম। তো এখন ঘরে আয়ুষের মাস্টার পড়াইতেছে, আর আমি সকালবেলা বাড়ির সামনে তো অনেক সবজি রাখছি। তো সবজি বলতে রাখছি তো আলু, এটা কোন দোকান থেকে কিনে আনছি, আলু আবার রাখছি না, ভাববো না আলু রাখছি। আলু আনছি, সয়াবিনও কিনে আনছি। তো রাখছি বেগুন, এই যে বেগুন রাখছি, আর রাখলাম টমেটো আর কারকল। কারকলটি বড় বড় সে রাখছি ফুর খাওয়ানোর লেগে। তো যাই হোক, এটি রাখলাম আজকে। আর দিকে আয়ুষ পড়তেছে সকালে। আজকে অন্যদিন সকালে কফি খাই, ব্ল্যাক কফি খাই, আজকে ব্ল্যাক কফি খাইছি, একটু চা খাইছি। অনেক দিন পর আজকে চা খাইছি। তো যাই হোক বন্ধুরা, চলো সারি। আজকে আমার লগে থাকো তোমরা, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো, আজকে প্রচণ্ড রৌদ্র তো, আজকে অনেক তোষকটা বানাইছি ফর্তিকা, তোষকটা রৌদ্র দেওয়া হয়েছে না, তো ভাবছি আজকে একটু রৌদ্র দেবো, তোষকটা বাইরে নিয়ে রৌদ্র দেবো, ঘরটা একটু ক্লিন করুম। তারপর রান্না বান্না আছে, অনেক কাজ আছে বন্ধুরা, থাকো আমার সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ করো। I hope তোমাদের খুব ভালো লাগবো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। যারা মেম্বারশিপ নিতে চাও তো অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে? তো চলো।
পারতি না বাবা, পারতি না। ইয়াহু! ইয়াহু! যা, মরিচ গাছটা ভাঙবো আমার। ও, তোমারও ভেঙে গেলাম আমি।
নাকি গুলগুল আন্ডা হয়েছে। নাকি গুলগুল আন্ডা আন্ডা হয়েছে।
বন্ধুরা, এইমাত্র ঘরে আইলাম, সব কাজ শেষ করে। বিছানাত বইতে বেশ ভালোই লাগতেছে। অনেকদিন পরে বিছানা রৌদ্র দিছি, একদম নরম নরম কিন্তু গরম, নরম নরম কিন্তু বেতালা গরম, ফাঁসা ফুসা পুরাই উঠতেছে, এরকম অবস্থা। আচ্ছা, যাই হোক, দেখো আমি এখানে লইয়া বইছি। কাছে কি এটা হইছে, এটার নামটা কি কবি লাইছি, আরে করমচা, করমচা লইছি আর মরিচের গুঁড়া, লবণ লইছি, এই দেখো। তো এখন এটা খামু, গরমের মধ্যে খাইতে বেশ ভালো লাগে, তাই না গো? ওর মধ্যে কিচ্ছু খাইছি না, কিন্তু বিষয়টা ভিতরটা শাসা করতেছে, কিছু খাইতে, কিছু খাইতে। হ্যাঁ, ওই খাই। আয়ুষ গেছে স্নান করতে, আমি স্নান করে এলে পরে ভাত খাবো। চলো, খাইয়া লই।